তোদের সবারই করে রাখছি, মাছ টাছ ধরছিস কি আছে, তোরা বড় মাছ ধরা লোক। কি ওই মাছ, এই মাছকে তাইড়ে লিজাই জালের মধ্যে ঢোকাচ্ছ নাকি? হ্যাঁ,
দাঁড়িয়ে গেছে, আরো ঘুরে গেছে।
কই কই কই, এই পালিয়ে এসেছে তো দেখি।
এখানে কটা ছিল জানো? 5, 10, 12টা আছে এখন।
কটা কটা মাছ পেয়েছো?
2-3 কেজি হয়ে যাবে।
3 কেজি নাকি?
হুম,
কই দেখি।
গজ গজ সবই মাছ আছে যে মেলা মাছ।
তাই তো মাছ তো মেলাই হয়ে গেছে।
মা ই খাওয়ানোর লেগে নাকি?
কি মাছ এগুলো, তেলাপিয়া নাকি?
তেলাপিয়া।
এই ক্যানেলে এই এতটুকু পানিতে মাছ আসছে তো ভালোই।
ভাঙা মাছ, ভাঙা মাছ।
হ্যাঁ ইয়াদ ভাই কখন আসছেন আপনি? কখন আসছেন মাছ ধরতে?
আমি যখন ফোন করি তখন।
কটা জাল পেতেছ?
এই দুইটি।
এখানে একটা আর এখানে একটা না?
হুম, এই একটা বাই দিছে, দিতে ওইটিতে বাই দিছে।
ওই মাছটা কোথায় গেল বা?
হ্যাঁ ভাই দিয়েছে, ওই কোলে আপনার দিকে।
কি মাছ ওটা? তেলাপিয়া না? এত বড় বড় মাছ এর ভিতরে আছে গো।
এই তো ছোট গজ এইখানে
এটি ছোট। হ্যাঁ হ্যাঁ
ওখানে আর একটা আছে দৌড়ছে।
আর একটা আছে দৌড়ি বেড়াচ্ছে।
এই জালের নিচে দড়িতে তো পাথর বাঁধতে হবে।
হ্যাঁ,
এই জালে পাথর লাগবে না, এমনি মারতে পড়বে।
কিন্তু ওই মাছটা না গো।
তেলাপিয়া মাছ।
যাও যাও, ঢোকাও ঢোকাও, পালিয়ে যায় না আবার হাত থেকে মাছ কেলেঙ্কারি হয়ে যাবে।